এক ভাই আমাকে ইনভাইট করেছেন, ভাই আমি একটি জায়গা কিনেছি, সেই জায়গাটি এসে আপনি দেখে যান। আমি সেখানে গেলাম জায়গাটি দেখার জন্য। উনি জায়গাটি কিনেছেন 10 লাখ করে ডিসিমিলের জায়গা, অর্থাৎ 4 দশে 40 লাখ টাকা দিয়ে উনি জায়গা কিনেছেন শহরতলির মোটামুটি। সেখানে উনি বাড়ি করেছেন, তিনতলা ফাউন্ডেশন দিছেন, একতলা কমপ্লিট করেছেন। তো একতলা কমপ্লিট করে একটা পোর্শনে উনি থাকেন, আর একটা পোর্শনে উনি ভাড়া দিয়েছেন। সেখান থেকে ভাড়া পান উনি 6,000 টাকা, আর উনি থাকেন। আমি বললাম আপনি যেটা থাকেন সেটা কত পাইতেন? ওই রকমই স্যার, 6 থেকে 7 হাজার টাকা পাইতাম। তাহলে বললাম আপনার খরচ কত হইলো? তো উনি বললেন ওই যে 4 দশে 40 লাখ টাকা উনি খরচ করছেন জমিতে, আর বাকি 60 লাখ টাকা দিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন করে একতলা কোনো রকমে করেছেন। যে 40 আর হচ্ছে 60, মোট 1 কোটি টাকা উনি ইনভেস্ট করে উনি এখন ভাড়া পাচ্ছেন 6। হ্যাঁ, শহরতলির আশেপাশে যদি একটু জায়গা কিনতেন, ধরলাম আপনি সেখানে 2 থেকে 3 লাখ করে পার ডিসিমিল জায়গা কিনা যায়, আপনি 10 ডিসিমিল জায়গা কিনতেন, ধরলাম 2 লাখ করে 10 ডিসিমিল জায়গার দাম হচ্ছে 20 লাখ টাকা। আপনি সেই 20 লাখ টাকার জায়গার মধ্যে অর্থাৎ 10 ডিসিমিল জায়গায় যদি আপনি 2 থেকে 3 লাখ টাকা, ধরলাম 5 লাখ টাকার মাটি পড়ছেন বাউন্ডারি, 5 লাখ টাকার মাটি এবং বাউন্ডারি করে আপনি কি করছেন 25 লাখ টাকা ইনভেস্ট করে সেখানে 10 ডিসিমিলের জন্য যদি আপনি কি করেন, সারা বছর যদি সেখানে সবজি চাষও করে, তারপরেও তো একটা লোক আপনাকে মাসে 10,000 টাকা দিবে, কেননা এখন সবজির যে হারের দাম। তো এটাই হচ্ছে বুদ্ধির কারিশমা। আপনারা যখন জায়গা কিনেন, হ্যাঁ আপনার থাকার জন্য জায়গা হলে অবশ্যই আপনি বাড়ি করার জন্য জায়গা কিনবেন, আপনি বাড়িতে থাকতেছেন, এটা আপনার মনের সুখ। কিন্তু এই যে ইনভেস্টমেন্ট পারপাস, আপনি বিষয়টা অন্যভাবে দেখেন। 1 কোটি টাকা দিয়ে আপনি জায়গা এবং একতলা বাড়ি করাচ্ছে, 1 কোটি টাকার চেয়েও কম টাকা দিয়ে কিন্তু আপনি শহরতলির আশেপাশে বা একটু দূরেই হোক আপনি সেখানে জায়গা নিয়ে কি করতে পারেন, সেখানে কিন্তু জায়গা নিয়ে আপনি কি করতে পারেন, মাটি ভরাট করে দিলে সবজি চাষ করেও কিন্তু আপনি কি করতে পারেন, সেখানে আপনি করবেন না, দেখেন আপনার টাকা লাগবে না, আপনার কোনো টেনশন নাই, কোনো সময় কিন্তু আপনি এখানে দিচ্ছেন না, কিন্তু আপনি সেখান থেকে কি পাচ্ছেন, যে একটা আর্নিং কিন্তু আপনি পাচ্ছেন। কাজে এভাবে করেও আপনি আপনার টাকা পয়সাটা গেইন করতে পারেন। অথবা অন্য একটা প্রসেস বলি, এই যে ভদ্রলোক 40 লাখ টাকা দিয়ে উনি 4 ডিসিমেল জায়গা কিনলেন, তারপর 60 লাখ টাকা ইনভেস্ট করে উনি একতলা কমপ্লিট করেছেন, that means 1 কোটি টাকা ইনভেস্ট করলেন। আপনি যদি সেম টাকাটাই যদি এর চেয়েও কম টাকা যদি আপনি শহরতলি আশেপাশে একটু ছোট জায়গা কিনেন, মনে করেন আপনি 4 ডিসিমেল জায়গায় কিনছেন, সেটা 3 লাখ করে বা 5 লাখ টাকা করেই কিনছেন, তাহলে কত, 3 পাঁচা 4 পাঁচা 20 লাখ। আর 10 লাখ টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি কি করতে পারেন, 3 ইঞ্চি ওয়াল করে উপরে অ্যাঙ্গেল দিয়ে টিন দিয়ে কিন্তু আপনি কলোনি করে সুন্দর বাসা, কলোনিও বলা যায় না, একটা স্ট্যান্ডার্ড বাসা হবে, সেই স্ট্যান্ডার্ড বাসা ভাড়া দিয়েও কিন্তু আপনি মাসে মাসে কি করতে পারেন, আপনি এর চেয়েও বেশি, ৬,০০০ টাকা না, তার চেয়েও বেশি টাকা কিন্তু আপনি গেইন করতে পারেন। এজন্যই আমি আপনাদেরকে সর্বদাই বলে থাকি যে আপনি শহরে জায়গা কেনার চেয়ে শহরতলির আশেপাশে জায়গা কিনবেন, কম দামে জায়গা কিনবেন এবং সেখানে কম দামে আপনার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিয়ে আপনি কি করতে পারেন, ভাড়া গেইন করতে পারবেন। কারণ দেখেন, আপনি যদি টঙ্গী যান, গাজীপুরের দিকে যান, তারপর এদিকে যদি আপনি নারায়ণগঞ্জ ফতুল্লার দিকে যান, এদিকে কি কল কারখানা, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এইসব লোকজন বেশি, এইসব এলাকার লোকজন বা এইসব কর্মচারীরা সেখানে থাকেন, আমাদের কর্মচারী ভাই ও বোনেরা সেখানে থাকেন বিধায় কি হচ্ছে, সেখানে কিন্তু ঘরের ভাড়ার চাহিদা বেশি। কিন্তু সেখানে যদি আপনি বহুতল ভবন করে দেন, বহুতল ভবন করে দিতে পারলে তো ভালো, আপনি সেখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। কিন্তু বহুতল ভবন করতে গেলে কিন্তু আপনার প্রচুর টাকা লাগবে। কিন্তু আমরা যারা মিড রেঞ্জের কম বাজেটের লোক, আমরা কম দামে জায়গা কিনে কম টাকায় কি করে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিয়ে যারা কম আর্নিং হোল্ডার আছেন তাদেরকে ভাড়া দিয়ে আমরা আমাদের যে একটা মাসিক একটা রেভিনিউ, মাসিক একটা রেন্টাল ইনকাম আমরা কন্টিনিউ করতে পারি। কাজে এটা হচ্ছে আপনার জন্য ওয়াইজ। আপনি কম টাকা দিয়ে জায়গা কিনবেন, কম টাকা দিয়ে ঘর তৈরি করে এবং তাদের কাছে ভাড়া দিবেন যারা আসলে কম ইনকাম হোল্ডার। কেননা সবাই একজন গার্মেন্টস ইনকাম হোল্ডার সর্বোচ্চ 15-16 হাজার বা 20,000 টাকা বেতন পান, উনি কিন্তু নিশ্চয়ই 10-12 হাজার টাকা বাসা ভাড়া থাকবেন না, উনি থাকবেন 5-7 হাজার, সর্বোচ্চ 8,000 টাকার বাসা হইলেই উনার হয়েছে। তারপর দেখবেন 8,000 টাকার বাসাতেও কিন্তু ওনারা সাবলেট আকারে থাকেন। অনেক পুলিশ বাইকে দেখবেন ওনারা হচ্ছেন শহরের ভাড়া এফোর্ড করতে পারে না, দুইজন তিনজন পুলিশ বাইক সদস্য তারা কি করেন, এফোর্ড করে সাবলেট থেকে তারা কিন্তু ভাড়াটা এফোর্ড করেন। কাজে আমাদের যদি চিন্তাধারা থাকে যে আমি শহরতলি আশেপাশে জায়গা কিনবো, সেখানে মাটি ভরাট করব অল্প দামে, বাকি টাকা দিয়ে আমি কি করব, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিয়ে সেখান থেকে আমি ভাড়া কিন্তু গেইন করতে পারি। এভাবে করেও আপনি চিন্তা করে দেখতে পারেন। এতে হচ্ছে যে আপনার ইনভেস্টমেন্টটা কিন্তু পড়ে থাকবে না। আপনি যে টাকাটা ইনভেস্ট করলেন এবং সেই টাকাটার সঙ্গে সঙ্গে যদি আপনি কি করেন, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিতে পারেন এবং দেওয়ার ফলে কিন্তু আপনি ভাড়া পাচ্ছেন। কিন্তু অনেকে কি করেন যে শহরতলিতেই উনি 1 কোটি টাকা জায়গা কিনে ফেলছেন, এখন উনি বাসার কাজে হাত দিবেন, টাকা নাই, এটা কিন্তু হবে না। বা এরকম করলে আপনি আপনার টাকাটাই জলে যাবে। কাজে আপনি একটু মানে টেকনিক্যালি নিজেকে টেকফুলি হ্যান্ডেল করেন যে আমি এই মুহূর্তে শহরতলি আশেপাশে জায়গা কিনলেই আমার এনাফ, আমি কেন শহরতলি আশেপাশে জায়গা কিনছি না? শহরতলি আশেপাশে জায়গা কিনে আমরা কি করতে পারি, আমরা কিন্তু সেখানে সহজেই এই 3 ইঞ্চি ওয়াল করে উপরে টিন শেড দিয়ে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিয়ে আমরা কিন্তু অনায়াসে ভাড়াটা পেয়ে যাই।